হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা ভিডিওর প্রথম দেখে বুঝতে পারলেন। তো তার জন্য ঘুম থেকে সকালবেলা খুবই সকালে ঘুম থেকে উঠলাম, উঠে স্নান করে একদম রেডি হয়ে গেলাম। যেহেতু আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে তার জন্য রেডি হয়ে গেলাম। আর সবাই এই ফাঁকে রেডি হয়ে যাচ্ছিলো। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একদম রেডি হয়ে গেলাম। তো এখন বের হয়ে যাব, তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো এই তো এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি, গাড়ি চলে আসছে তার জন্য। তো সবাই ছিল এদিকে, ফ্যামিলি সবাই যাচ্ছি আজকে। তো এখন গাড়িতে উঠবো, ওঠার পর হচ্ছে গাড়ি ছেড়ে দেবে। তো এই তো গাড়িতে উঠে পড়লাম, এখন সবাই গাড়িতে উঠবে, তারপর হচ্ছে রওনা দিয়ে দেবো আমরা। তো এই তো গাড়ি ছেড়ে দিল। তো এখন যাচ্ছি হচ্ছে বাবার মন্দিরের উদ্দেশ্যে। মানে কি বলবো, এখানে যাওয়ার কথা শুনলেই যে এতটা একটা শান্তি লাগে, মানে তার থেকে বড় শান্তি আর কিছুই হতে পারে না। বাবাকে দর্শন করা যে কতটা মানে কি বলবো ভাগ্যের ব্যাপার। তো যাচ্ছি এখন, সামনে যাব হচ্ছে বাস স্ট্যান্ড। তো ওইখান থেকে দোকান থেকে হচ্ছে নিয়ে নেব বাবার ভোগের জন্য কোনো কিছু। তো এই তো চলে আসলাম এখন দোকানে, মিষ্টির দোকানে। এখান থেকে এখন বাবার ভোগের জন্য মিষ্টি নিয়ে নেব। এখানে নানান প্রকার মিষ্টি ছিল, আর মিষ্টি দোকানটা ছিল হচ্ছে কাকার। তো এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে এখন আবার বের হয়ে যাব বাবার মন্দিরের উদ্দেশ্যে, রওনা দিয়ে দেবো। তো এই তো আমরা এখন রওনা দিয়ে দিলাম। আর এখানে ফ্যামিলির সবাই ছিল, মা বাবা ভাই বোন সবাই। তো একটা কথা কি জানেন, বাবাকে যে বিশ্বাস করে বা মনে প্রাণে ডাকে, অবশ্যই বাবা তার কথা মানে তার আপদে বিপদে সব কিছুতেই থাকে, পাশে থাকে। তো আমি সেটা বিশ্বাস করি, আর অবশ্যই বিশ্বাসের মর্যাদা পাই। আর এই ছিল আমাদের শ্রেষ্ঠ সোনা। ও বসে বসে দেখতেছিল, গাড়িতে বসে বসে দেখতেছিল বাইরে। ও বেশিরভাগ দেখতেছিল হচ্ছে কোথায় গরু দেখা যাচ্ছে, ওইটাই দেখতেছিল। আর এই তো দেখেন, দেখতে দেখতে আমরা চলে আসলাম অনেকটাই পথ। খুবই সুন্দর ছিল এই ব্রিজটা। তো এটা ছিল একটা বাজার। তো এখানে দেখি প্রচুর পরিমাণ কাঁঠাল, প্রচুর কাঁঠাল উঠে এখানে। তো তারপর এখন এই এটা হচ্ছে বেলাবর মসজিদ। তো এখন আমরা বেলা পার হয়ে চলে যাব হচ্ছে রায়পুরা। ওইখান থেকে হচ্ছে আমার ছোট বোন যাবে, তো তার জন্য আমরা এখন যাচ্ছি রায়পুরা। তো কিছুক্ষণের মধ্যে আমরা এখন রায়পুরা চলে আসবো। তারপর শ্রেষ্ঠ ঘুমিয়ে পড়লো, ও দেখতে দেখতে ঘুমিয়ে পড়লো। তো আমরাও যাচ্ছি। আর ওইদিকে বোনকে ফোন করে বলে দেওয়া হচ্ছে যে ও যেন একটু তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসে, কারণ আমাদের অনেকটা এমনিতেই লেট হয়ে গেছে, যার জন্য ওকে বলা হয়েছে যে তাড়াতাড়ি যেন চলে আসে। তো দেখতে দেখতে চলে আসলাম। ওই তো আমাদের কি বলবো রাজশ্রী, এটা ছিল আমার ভাগ্নি, এটা ছিল বোন আর বোন জামাই। তো ওকে এখন নিয়ে তারপর আমরা হচ্ছে এখান থেকে রওনা দিয়ে দেবো। তো এখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার রাজশ্রী, দেখুন বড় বাবাই ওকে বলতেছে হাই দেওয়ার জন্য, ও হাই দিচ্ছিল না, ও বাইরে তাকিয়ে তাকিয়ে দেখতেছিল। ওইদিকে শ্রেষ্ঠ ঘুম থেকে উঠে পড়লো, আর ও বারবার বাইরে দিয়ে তাকাচ্ছিল।
তো আমরা এই তো চলে আসলাম, এটা হচ্ছে রায়পুরা স্টেশন। আর এই তো ট্রেন যাচ্ছিল, দেখতেছিলাম, ভালোই লাগতেছিল ট্রেনের সাথে একসাথেই গাড়ি। তো কিছুক্ষণের মধ্যে আমরা নরসিংদী চলে আসবো। তারপর এই তো নরসিংদী চলে আসলাম, নরসিংদী বাজারের ভেতর, টাউনের ভেতর চলে আসলাম। তো এখান থেকে এখন চলে যাব হচ্ছে বাইপাস দিয়ে আমরা বারদী। আমরা খুবই সকাল সকাল রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে জ্যামের ভয়ে। আর আমরা জ্যাম একদমই পাইনি, কারণ হচ্ছে আমরা খুবই সকালবেলা রওনা দিয়ে দিলাম তার জন্য। তারপর হচ্ছে গ্যাস পাম্পে গ্যাস নেওয়ার জন্য দাঁড়ালো, আর ওইদিকে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, কারণ হচ্ছে প্রচুর গরম ছিল। দেখতেই পারতেছেন শ্রেষ্ঠ একদম খালি গায়ে হয়ে গেছে, প্রচুর গরম। আর বুঝিনি তো বাচ্চাদের কি পরিমাণ কষ্ট হয় জার্নিতে। তো এখন আমরা হচ্ছে আছি হচ্ছে 2500 রোডে। তো 2500 হয়ে তারপর যাব বারদী। তো কিছুক্ষণের মধ্যে আমরা 2500 চলে যাব। আর রাস্তাটা খুবই সুন্দর ছিল, অনেকটাই বড় ছিল, আর দুই পাশটা খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে 2500-এর রাস্তা, ওই এদিকে হচ্ছে বারদী যাওয়া যায়। তো এই তো আমরা চলে আসছি এখন 2500। তো এদিকে আবার একটা বোনের বাসা ছিল, তো আপনাদেরকে দেখাচ্ছি, সামনে একটা বোনের বাসা আছে, ওই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বোনের বাসা। তো বোনের বাসার পাশ দিয়ে যাচ্ছি। আর এদিকে হচ্ছে বৌমনি আর হচ্ছে বোন, ওরা একদমই জার্নি সহ্য করতে পারে না, ওরা গাড়িতে উঠলে একদমই শেষ, মানে ওদের একদম জান শেষ হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বারদী। তো এখন আমরা গাড়ি হচ্ছে সাইড করবে, সাইড করে তারপর আমরা নামবো, তারপর হচ্ছে বাবাকে দর্শন করতে যাব। তো এখন গাড়ি হচ্ছে পার্কিং করবে, ওই যে দেখতে পারতেছেন বাবার গেট, বাবার মন্দির। তো এখন আমাদের গাড়ি হচ্ছে পার্কিং করবে, পার্কিং করার পর আমরা এখন এই তো যাচ্ছি, মন্দিরে যাচ্ছি, বাবার গেট। মানে কি যে একটা শান্তি লাগতেছে, যতই সামনে এগোচ্ছি ততই যে কতটা শান্তি লাগতেছে, খুবই শান্তি লাগতেছে। আর এখানে আসলে একটা জিনিসই খুবই বোরিং লাগে, জোড়ায় ফোঁটা দেয়া নিয়ে, চন্দনের ফোঁটা যে কতবার দেওয়া লাগে। এই তো দেখতে পারতেছেন বাবার মন্দির, মানে কি বলবো, জয় বাবা লোকনাথ, মানে খুবই শান্তি। তো প্রথমে এসে বাবাকে দর্শন করলাম, প্রণাম করলাম, তারপর হচ্ছে এখন সব কিছু রাখতে যাব, বসার জন্য যাব। আর যেহেতু খুবই সকালবেলা আসছি, এখন বাল্যভোগ, তার জন্য বাল্যভোগের মানে টাকা ওইটাও কাউন্টারে জমা দিতে হবে। তারপর হচ্ছে আমরা নিজের জায়গা নিয়ে নিলাম বসার জন্য, রেস্ট করার জন্য। তারপর এদিকে ছিল অনেকগুলো প্রতিমা, অনেকগুলো ছিল, এক একটা হচ্ছে এক এক ধরনের লীলা। তো ওই এক এক ধরনের কৃষ্ণের লীলা নিয়ে সবগুলো মূর্তি মানে বানানো। আর এখানে হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, আর এখানে হচ্ছে বাবার সব কাহিনী, বাবার ছোট থেকে বড় পর্যায়ে মানে কি কি কাহিনী হয়েছিল সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। আর এদিকে ছিল হচ্ছে নাট মন্দির, তো এখানে হচ্ছে সবাই রেস্ট করে। তারপর চলে আসলাম হচ্ছে বাবাকে দর্শন করার জন্য। এসে দেখি যে বাল্যভোগ শুরু হয়ে গেছে, আর সবাই পুজোর জন্য অপেক্ষা করতেছে, বসে আছে। আর যারা অঞ্জলি নিবে তারাও সবাই চলে আসছে। তো চলুন সবাই মিলে বাবাকে দর্শন করে আসি।
হরি হরি বল, হরি হরি বল, বল হরি। জয় জয় শ্রী জয় গুরু লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, বল হরি। জয় জয় শ্রী জয় গুরু বাবা লোকনাথ ব্রহ্মচারী কি জয়, জয় শ্রী জয় গুরু বাবা লোকনাথ ব্রহ্মচারী কি জয়, জয় শ্রী জয় গুরু বাবা লোকনাথ ব্রহ্মচারী কি, বারদী ধাম কি, বারদী ধাম কি।
তো সকালের বাল্যভোগ শেষ, তারপর হচ্ছে দুপুরে রাজভোগের জন্য এখন প্রস্তুতি নেওয়া হবে। তো ওইদিকে হচ্ছে আমাদের এই বাল্যভোগে হচ্ছে ভোগ দেওয়া হয়েছিল, তো ওইটা এখন নিবেদন করার পর আমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো মা এদিকে ভোগ দিচ্ছিল আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তারপর হচ্ছে একটু ভিড় কমলে তারপর একটু বাবাকে দর্শন করবো আর কি। তো এদিকে দাঁড়িয়ে আমি ভিডিও করতেছিলাম। দেখুন বাবার রুমটা, এত কাছ থেকে কে কে বাবাকে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এতটা কাছ থেকে কে কে দেখেছেন। আমি তো কি বলবো, মানে কোনো ওকেশন ছাড়া যদি আসি তাহলে তো ওই যে দূর ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়, এতটা কাছে তো কখনোই আসা যায় না। আর যদি আপনারা এমনিতেই কোনো ফ্রি টাইমে আসতে পারেন তাহলে সব কিছু ঘুরে ঘুরে ভালোভাবে দেখতে পারবেন। আর দেখতেই তো পারতেছেন একদমই খালি ছিল সবটা, কারণ হচ্ছে আমরা এমনি কোনো ওকেশন ছাড়া আসছি, তাও শুক্রবারে আসছি, এতটা ভিড় ছিল না মোটামুটি। তারপর সময় হয়ে গেল হচ্ছে বাল্যভোগের। এখানে এই জিনিসটা খুবই ভালো, মানে মানে এখানে যে নিয়মটা করা হয়েছে এটা খুবই সুন্দর, যে প্রত্যেকজনকেই দেওয়া হবে বাল্যভোগের এক একটা করে টিকিট, তারপর হচ্ছে সবাই নিয়ে নেবে। আর এখানে হচ্ছে সব কিছু রাখা আছে, সবাই সবার মতো টেবিলে বসবে, বসে হচ্ছে বাল্যভোগ খাবে। আর এদিকে হচ্ছে মানে থালা নিয়ে দাঁড়াতে হবে, তারপর এক একজনে একটা দেবে। আর এখানে হচ্ছে অন্ন দেওয়া হচ্ছে, তারপর সিদ্ধ অন্ন। আর এখান থেকে নেওয়ার পর হচ্ছে তারপর যাব হচ্ছে এখানে হচ্ছে দেওয়া হচ্ছে সিদ্ধ, আর ওইখান থেকে হচ্ছে ডাল। তো এই জিনিসটা বাল্যভোগটা আপনারা কে কে বারদীর বাল্যভোগটা খুবই পছন্দ করেন বা সবার কাছে মানে প্রিয় একটা জিনিস, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগে রাজভোগ থেকে হচ্ছে বাল্যভোগটা খুবই ভালো লাগে, যা একটা স্মেল আসে এটা থেকে কি বলবো, মানে খুবই ভালো লাগে। তো তারপর আর সহ্য করতে পারলাম না, যেহেতু খুবই সকালবেলা আমরা বের হলাম, না খেয়ে বের হলাম, তো তাড়াতাড়ি করে হচ্ছে বাল্যভোগটা শেষ করলাম। তো এদিকেও সবাই ছিল, মানে কি মানে খুবই টেস্ট, খুবই টেস্ট। আপনারা যারা খাননি অবশ্যই আসবেন, আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো এখানে ছিল আমরা সবাই, আর দেখতে পাচ্ছেন সবটা একদমই খালি, একদম খালি হয়ে গেছে সবটা। কারণ খালি হয়ে গেছে কি মানে একদমই খালি, আজকে কোনো মানে ওকেশন নেই আর এত পরিমাণ কোনো ভিড় নেই, খুবই খোলামেলা ছিল পরিবেশটা, তার জন্য ভালোভাবে ঘুরতে পারলাম। আর এদিকে হচ্ছে আমাদের শ্রেষ্ঠ হারিয়ে গেছে, শ্রেষ্ঠকে খুঁজে পাচ্ছি না, ওকে খুঁজতেছি, এত বড়টার মধ্যে খুঁজে পাওয়া যায়? আমি এদিকে খুঁজি আর ও ওইদিকে দৌড়ে, কি একটা দেখেছেন এই যে কি এই যে দৌড়তেছে। তো তারপর খোঁজাখুঁজির পর ওকে পাওয়া গেল। তো এখান থেকে খেয়ে এখন বের হয়ে যাব। তো এই তো বের হয়ে দেখলাম কবুতর, এই জিনিসটা তো আরও খুবই সুন্দর, মানে এত এত কবুতর কোথাও গেলে আপনারা পাবেন না, একমাত্র বারদীতে আসলে পাবেন।
মানে সবই হচ্ছে বাবার দয়া, সবই হচ্ছে বাবার সব কিছু। তারপর দেখে নিন, আপনারাই দেখে নিন বারদীটা মানে কতটা খালি, একদমই ফাঁকা ছিল। আর আমাদের পাশেই ছিল একটা বেবি আর তার বাবা আর মা। তো মা যেন কোথায় গেল আর বেবির বাবাটা ঘুমিয়ে পড়লো, আর বেবিটা একা একা এভাবে শুয়ে আছে, খুবই কিউট ছিল। তো শ্রেষ্ঠ বারবার ওর কাছে দৌড়ে দৌড়ে যাচ্ছিলো আর হচ্ছে সারাটাই দৌড়তেছিল। এই যে দুইজন মিলে একজন আরেকজনের সাথে ঝগড়া লাগতেছে, এই যে দেখেন অবস্থা, এদিক থেকে এদিকে দৌড়ে, ওদিক থেকে এদিকে দৌড়ে, ওদের দুজনের সাথে দুইজন লাগে। এই যে একবার ওইদিকে একবার ওইদিকে, উনি বলতেছে চুপ, ও বলতেছে চুপ, ওইদিকে যাস কেন, চুপ। তো দেখেন কি করে, এখন দেখবেন, দেখতেই পারবেন কি করে। ওই যে এটার ভিতর দিয়ে একবার বের হবে একবার ঢুকবে, একবার বের হবে একবার ঢুকবে, মানে কি যে এক শুরু করলো। তারপর হচ্ছে এখন দুপুর হয়ে গেল, তো তার জন্য এখন যাচ্ছি হচ্ছে বাবার কাছে, কারণ যে কারণটায় আসা, যার জন্য আসলাম, সেটার জন্য এখন বাবার কাছে যাচ্ছি আবার। তো চলুন আর কি বলবো, টাইলসগুলো এতটা প্রচুর গরম ছিল, মানে খুবই গরম ছিল টাইলসটা, কারণ হচ্ছে প্রচুর রোদ, তার জন্য পা লাগানো যাচ্ছিল না। তো চলে আসলাম এখন, তো এখন যাব। তো ভিতরে কয়েকজন লোক ছিল, তার জন্য বাইরে একটু দাঁড়িয়েছিলাম, তারপর ফাঁকা হলো, তারপর চলে গেলাম ভেতরে। তারপর হচ্ছে কিছুটা খালি ছিল, তো চলে গেলাম। এখন গিয়ে দেখি কয়েকজন লোক ছিল, তার জন্য দাঁড়িয়েছিলাম। তো এই তো দেখুন, এটার জন্য আজকে বাবার কাছে আসা, এটা ছিল বাবার কাছে মানত ছিল, তার জন্য চলে আসলাম। তো এখন ওরা গেলে তারপর হচ্ছে বাবাকে এটা নিবেদন করব। তো এখন ফাঁকা হয়ে গেছে অলরেডি। তারপর আমি চলে গেলাম, গিয়ে বললাম ঠাকুরমশাইকে যে এরকম এরকম। তো উনি বললো এটা হাতে নেওয়ার জন্য। তারপর আমি হাতে নিলাম, ওইটা নাকি নিবেদন করবে, তারপর হচ্ছে বাবার কাছে দিয়ে দেবে। তো তার জন্য আমি হাতে নিয়ে বসলাম। আর ওইদিকে মা যেন কি বলতেছিল, ঠাকুরমশাইয়ের সাথে কথা বলতেছিল। তো তারপর হচ্ছে আমাকে বললো যে এখানে নাকি কি লিখতে হবে, রসিদ বই লিখতে হবে। তো আমি রসিদ বই সব কিছু লিখলাম, আর ওইদিকে কর্তা হচ্ছে নিবেদন করতেছিল। তো লেখার পর ওইখানে দক্ষিণা দিয়ে এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে ওইটা আমি ওনার কাছে দিয়ে দিলাম। তো কর্তা বলতেছিল যে কিছুক্ষণ ওয়েট করার জন্য, কারণ ওনার নাকি কি কাজ আছে। তো উনি হচ্ছে রসিদ বইটা চেক করতেছিল যে সব কিছু কাগজপত্র ঠিক আছে কিনা, লেখা ঠিক আছে কিনা। তারপর হচ্ছে স্বর্ণের চান উনি নিয়ে নিল, তারপর নিবেদন করে উনি রেখে দেবে বাবার কাছে। তো স্বর্ণের চান দেওয়ার জন্য আজকে মূলত বাবার কাছে আসা, তো এটাই মানত ছিল। মানতটা বড় কথা না, সব থেকে বড় কথা হচ্ছে বাবা যে সবার মনের আশা পূর্ণ করে, সব সন্তানের আশা মনের আশা পূর্ণ করে, সেটাই সব থেকে বড় কথা। বাবা যে সবার পাশে থাকে। বাবা বলেছে যে বিপদে আপদে যেন বাবাকে স্মরণ করা হয়, বাবাই রক্ষা করবে। তো এদিকে ছিল হচ্ছে আমার বড় বাবাই, ও সাথে ছিল।
তো ওইদিকে আমি প্রণাম করে তারপর উঠে পড়লাম। তো বাবার সাথে একটু ভিডিও নিয়ে নিলাম, কারণ হচ্ছে এত কাছ থেকে বাবাকে দর্শন করা সত্যিই খুবই ভাগ্যের ব্যাপার, সত্যি খুবই ভাগ্যের ব্যাপার এত কাছ থেকে বাবাকে দর্শন করা। তো কী যে একটা শান্তি লাগে বাবার কাছে আসলে, মানে বলার মতো না। তারপর হচ্ছে বড় বাবাই হচ্ছে প্রণাম করলো। প্রণাম করার পর এখন আমরা বের হয়ে গেলাম বাইরে। তো এদিকে এসে দেখি মা, বোন, বৌমনি ওরা সবাই হচ্ছে প্রদীপ ধরাচ্ছিল। তো এখন প্রদীপ ধরানোর পর হচ্ছে চলে যাব আমরা ওই পাশে। তো এদিকে ছিল হচ্ছে বড় বাবাই আর শ্রেষ্ঠ ছিল ওই পাশে। তো এখন আমরা চলে আসছি হচ্ছে বাবার সমাধি স্থানে, যেখানে বাবাকে সমাধি করা হয়েছিল। তো ওইখানে এসে এখন প্রদীপ দেব। তো এখানে দেখুন, মনে হচ্ছে যে বাবা সত্যি সত্যি এখনও বসে আছে, বাবা এখনও জীবিত আছে দেখে মনে হয়, মানে কি বলবো, প্রাণটা একদম জুড়িয়ে যায় দেখলে। তো এখানে এখন বাবার কাছে প্রণাম করে তারপর প্রদীপ ধরিয়ে চলে যাব এখান থেকে। তো বাবা যেন সবার মঙ্গল কামনা করে, এটাই বাবার কাছে চাওয়া, সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। তারপর হচ্ছে এদিকে মা বসে হচ্ছে কীর্তন করতেছিল, ওইদিকে হচ্ছে বড় বাবার সাথে সাথে কীর্তন করতেছিল। মানে ও যা দেখে তাই করে, যা দেখে তাই করে। মা এদিকে বলতেছিল হরি বল, তো ও বলতেছিল হরি বল। তো আবার প্রণাম করলো। প্রণাম করার পর এদিকে শ্রেষ্ঠকে খুঁজে পাচ্ছি না, শ্রেষ্ঠ কোথায়, শ্রেষ্ঠ কোথায়? শ্রেষ্ঠ হচ্ছে ওইদিকে, ও হচ্ছে কাজ নিয়ে ব্যস্ত। দেখুন কি একটা অবস্থা, ও কোথায় উঠতেছে, মানে ও যে কি খুশি ওইখানে, মানে কি খুশি ওটা ওই বলতে পারে, এতটা খুশি ও। কারণ হচ্ছে এখানে ফাঁকা জায়গা পেয়ে খুবই খুশি ও, যা খুশি তা করতেছে। তারপর হচ্ছে চলে আসলাম একটু এই পাশে, পুকুরের পাড়ের দিকে খুবই ঠান্ডা ছিল, খুবই ঠান্ডা, এদিকে একটু বাতাস ছিল তার জন্য। তো ওইখানে ছিল হচ্ছে দুইটা মন্দির, ওই দুইটা মন্দির এখন নেই, নতুন আর মন্দির হচ্ছে। তারপর হচ্ছে একটু বাইরে চলে যাব একটু ঠান্ডা শরবত খাওয়ার জন্য। তো আপনারা, এটাই ছিল প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট পাওয়া পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।